বলার বলতে সেটা হচ্ছে যে আমরা নির্বাচনে যে প্রচার অভিযানে সেই প্রচার অভিযানে আমরা যা বলেছি রাজ্য এবং কেন্দ্রের যে দুর্নীতি এটা অস্বীকার করা যাবে না আমরা যে দুর্নীতি ইস্যুগুলো চলেছিলাম কোর্ট কোর্টের পরে সুপ্রিম কোর্টের ভার দিক থেকে এই দুর্নীতি তদন্তগুলো চলছে কোর্টের নির্দেশে সর্বশেষ ইলেকট্রাল বন্ড যেটা বিজেপি সরকার ছ হাজার কোটি টাকার উপরে বিভিন্ন ন্যাশনাল এবং মান্টারন্যাশনাল কোম্পানির কাছ থেকে নিয়েছে রাজ্যে তৃণমূল নিয়েছে এবং সর্বশেষ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার তালিকা প্রকাশ করেছে কারা কারা এসব নিয়েছে এগুলো সর্বনিষ্ঠ সত্য এবং এই প্রচারটা আমরা করেছি এখন আমরা খতিয়ে দেখব যে আরো কোন কোন বিষয় এই নির্বাচনে ক্রিয়া প্রতিক্রিয়া দিচ্ছে না আমি এক কথা এই মুহূর্তে বলবো না আরো আমাদের যেতে হবে তার বিষয়ে বিশ্লেষণ এই মুহূর্তে বলা যাবে না কারণ মানুষ যখন রায় দিয়েছেন রায় যখন প্রতিফলিত হয়েছে যদি আমরা মনে করি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া শেষ পর্যায়ের যে ভোট পর্যায়ক্রমে যে ভোটের রক্তও ঝরেছে এবং এই যে আজকে দেখলাম টিভিতে বলছেন যে এই সময়কালে মানে সর্ববৃহৎ ব্যবধানে জিতেছেন ডায়মন্ড হারবার কেন্দ্র কিন্তু আমরা সবাই জানি যে ভোটটা কার্যক্রম হয়নি এগুলোও আছে সব মিলিয়ে এর মধ্যে মতো ভোট বেড়েছে এই সময় কেন্দ্রের সিপিএম আর হাজার গতবার এক লাখ তিন হাজারের মতো ভোট পেয়েছিলেন এবার সেটা প্রায় এক লাখ উনি হাজার উনাশি আছে প্রত্যেক বছরের জন্য আরও বাড়ি আছে এবার এক্ষেত্রে কি নোট এটাই তো আমরা ভোরেছিলাম সেটা হচ্ছে যে বিজিপি এবং তৃণমূল তাদের যে বাইনারিটা কর্তৃক হয়েছে সূত্রে একজন ভয়ঙ্করভাবে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং অমিত শাহ বাইনারি করেছে অর্থাৎ তাদের যে দিন মেরুকরণের চেয়ে রাজি মানুষের কাছে ইন্ডিয়া জোটের যে গুরুত্বটা সেই গুরুত্বটা পেয়েছে আর আটুকু পেলে ভালো হতো যা সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিফলিত হতো বাইনারির কারণে মানুষ গুডারা বিভ্রান্ত হয়েছে বলছে তা সবটা বলতে কিছুটা আটকিয়ে দেখে এখানে আমরা অ্যান্স করতে পারি না এই মুহূর্তে গনা পর্বগুলো সবটা যে প্রাথমিক ভাবে যেটা মনে করা হচ্ছে যে তারা যে বাইনারিটা করেছিলায় দাঁড়িয়ে দুর্নীতি সেভাবে মানুষ একটা বিষয়